আজকে আমরা চলে এসেছি মাঠে, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের মাঠে কত সবজি লাগিয়েছে। তো এই যে দেখছো, এইটা হচ্ছে কুশি গাছ। তো এইখানে দেখো অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই যে দেখছো এটা কুশি। আর তারপরে ওই যে ওই পাশটা দেখছো না, তো ওই পাশটা হচ্ছে পটল গাছ। তো এই যে দেখো পটলগুলো, তো এখানে কিন্তু অনেক পটল হয়েছে। আর এখানে এই যে এটা কি বলো তো, কাকতারুয়া। আর তারপরে দেখো এখানে পটল, কুশি আর কি, এটা কি ঝিঙে নাকি, না এটাও মনে হচ্ছে কুশি। তো এইভাবে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি আর তোমাদেরকে দেখো এই যে দেখাচ্ছি। তো এইটা কিন্তু আমাদের মাঠ। তো এখানে নানান রকম সবজি চাষ হয়েছে, তোমরা সাথে থাকো আরও দেখতে পাবে। আর এই যে কলা গাছ, আর তারপরে দেখো এখানে কটা গাছ লাগিয়েছে মা। আর এই যে লঙ্কা, বেগুন, তারপরে এখানে একটা তরমুজ গাছ লাগিয়েছে। তো দেখো তরমুজও কিন্তু হয়েছে। আর এখানে তরমুজগুলো কিন্তু দেখো একদম গোল গোল হয়েছে। আর আমরা তো এমনিতে লম্বা ধরনের তরমুজ দেখি, তো এগুলো গোল তরমুজ। আর এই যে মন্টি তো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো কত কলা গাছ লাগিয়েছে। আবার এখানে এই যে দেখো বেগুন গাছ লাগিয়েছে, তো বেগুন গাছ এখনও ছোট আছে। আর তারপরে আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই যে হচ্ছে কচু বাগান। তো এই কচু বাগানে হয়েছে প্রচুর পরিমাণে কচুর লতি। তো এই যে দেখো, এই যে দেখো কচু বাগানটাও কিন্তু অনেক বড়। আর তারপরে দেখো এই যে আমি আর মন্টি, ডোডো আর নন্দিনী তিনজনে হাঁটতে হাঁটতে এই যে মাঠের ভেতর দিয়ে যাচ্ছি। তো তারপরে দেখো এখান থেকে মাঠটা দেখো কত সুন্দর। আর আমরা চলে গেছিলাম মানে অনেক বিকেলের দিকে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা, সেই জন্য একটু কালো কালো দেখাচ্ছে। আর এখানে আছে দেখো ভেন্ডি গাছ, আর তারপরে এখানে বেগুন গাছ, তারপরে এই যে দেখছো এগুলো কিন্তু তিল গাছ। তো এখানে পুরো এরিয়াটা তিলের চাষ হয়। আর এখানে এগুলো হচ্ছে ঝিঙের ফুল হয়েছে, ঝিঙে গাছ। আর তারপরে দেখো এই যে আর তারপরে এই যে দেখো ঝিঙে হয়েছে, আর প্রচুর ফুল হয়েছে। তো সবে লাগিয়েছে এই জন্য। তো এই যে দেখো, আর এখানে আছে পুঁই শাক। তো পুঁই শাক গাছগুলো এখনও ছোট আছে। আর তারপরে দেখো এই যে হচ্ছে কুমড়ো ক্ষেত। তো কুমড়ো ক্ষেতটাও কিন্তু অনেক বড়। আর তার মাঝে মাঝে আবার পুঁই শাক, তারপরে আরও এটা ওটা ভেন্ডি, নানান রকম সবজি ভেতরে লাগানো আছে। তো এই যে দেখো এখানে একটা কুমড়ো, আর এই পাতার ভেতরে এখানে ওই কুমড়োটা কি একটা হয়েছে। আর এই যে কুমড়ো গাছ দেখছো না, ভেতরে কিন্তু অনেক কুমড়ো আছে। এই যে দেখো, তো পাতা তো অনেক ভরাট করা, তো সেই জন্য বুঝতেও পারা যাচ্ছে না। আর এখানে এই যে দেখো এগুলো কিন্তু লাউ গাছ। আর এই যে নন্দিনী মাঠে লাফাচ্ছে। আর এখানে দেখো এই যে আরও একটা কুমড়ো। আর এই যে দেখো অনেক কুমড়ো হয়েছে, কুমড়োর ফুলও আছে। আর এই ফুল দিয়ে তো বড়া খেতে হেব্বি দারুণ লাগে। আর তারপরে দেখো এখানে এই যে কচি একদম কুমড়োটা হয়েছে সবে। আর তারপরে কুমড়ো দেখানো হয়ে গেল। আর আমরা আবার এই যে ধান কাটা হয়ে গেছে, তো সেই জমির ভেতর দিয়েই যাচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর পাট গাছ। আর এই পাট গাছটা এখনও কিন্তু বেশি বড় হয়নি। আর তারপরে তো মাঠ থেকে চলে এলাম। এই যে এই নন্দিনী করমচা খাবে, তো এই যে দেখো করমচা তুলছে। আর করমচাগুলো কিন্তু মানে অনেকটাই লাল লাল হয়ে গেছে। আর আমাদের বাড়ির যে করমচাগুলো সেগুলো কিন্তু এখনও পাকেইনি। আর এখানে দেখো এই যে লেবু। আর তারপরে তো চলে যাচ্ছি রাস্তা দিয়ে বাড়ির দিকে। আর এইটা ছিল পুরনো বাড়ি। আর তারপরে দেখো এই যে পুকুরটা দেখেছো, এই পুকুরে একটা আছে এই দেখো নৌকা। তো নন্দিনী নৌকাতে উঠবে বলছে। আর তারপরে এইগুলো কি গাছ বলো তো? বাঁশ গাছ। আর তারপরে এই যে নন্দিনী উঠে বসে আছে, কিন্তু চালানোর লোক নেই আজকে। তো অন্য একদিন তোমাদের দেখাবো আমরা নৌকো চড়ছি আর নন্দিনীর ইচ্ছাটাও পূরণ করব। তো তারপরে চলে এলাম। আর এইটা দেখো সন্ধ্যা তারা গাছ, সন্ধ্যার সময় ফোটে। আর তারপরে তো এই যে কলা হাটে নিয়ে যাবে। তো চলো এই পর্যন্তই।